সুদীপ রাহাকে এটুকুই বলবো, তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় না থাকে, ওর বাবা ওর নিজের বাড়িতে রাখতে দেবে না ওকে। এদের এমন অবস্থা, এমন ক্রেডেন্সিয়াল। তো এই সমস্ত লোকেরা যত কম কথা বলে ততই ভালো। যে তৃণমূল কংগ্রেসের এই যে ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, এটা বাংলার কালো দিন। এবং ভাবতে অবাক লাগে ছাত্র সমাজের সামনে কালকে আদর্শগতভাবে কি উপস্থাপন করবে তারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, যার বিবিএ ডিগ্রি জালি ডিগ্রি হিসাবে প্রমাণিত হয়েছে। তিনি ক্লেম করেছিলেন তিনি বিবিএ করেছেন না এমবিএ করেছেন, পরে সেটা দেখা গেছে জালি ডিগ্রি। আর একজন যাবেন, তিনি আমাদের শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী, যার পিএইচডি ডিগ্রিটা জালি ডিগ্রি হিসেবে প্রমাণিত হয়েছে। এ যদি আদর্শ ছাত্রদের সামনে থাকে, তা আগামী দিনে ওই জীবনকৃষ্ণ দাসের মতোই সব তৈরি হবে, যার বাবা পর্যন্ত বলবে যে এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, অনেক পয়সা কামিয়েছে। মাননীয়া উপাচার্য মহাশয়াকে আমি ধন্যবাদ জানাবো মেরুদণ্ডটা সোজা করে রাখার জন্য, সঠিক কাজ করেছেন। বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত সংস্থা, অটোনোমাস বডি, এবং বিশ্ববিদ্যালয়ের জুরিসডিকশনে কারো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। তাই Honourable Vice Chancellor of the Calcutta University has taken the right decision. তাকে আমি ধন্যবাদ জানাবো। মেরুদণ্ড সোজা রেখে পরীক্ষার দিন পরীক্ষা হবে। যে সমস্ত ছাত্রদের পরীক্ষা দিয়ে জীবনে ভালো কিছু বা বড় শিক্ষা জগতে ভালো কিছু করার ইচ্ছে বা নিজের ব্যক্তিগত জীবনে ভালো করার ইচ্ছে, তারা কেউ তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে অন্ততপক্ষে যাবে না। হ্যাঁ, যাদের পাড়ায় চুরি করতে হবে, পকেটমারি করতে হবে এবং আগামী দিনে কোথাও রাস্তা তৈরি, কোথাও বাঁধ তৈরি, কোথাও লোকের 100 দিনের কাজের টাকা চুরি করতে হবে, তাদের জন্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ, তাদের সেখানে গিয়ে পরীক্ষা দেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে, কালকের দিনটিকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে ছাত্র সমাজের কালো দিবস হিসেবে পালন করা উচিত। তার কারণ এই তৃণমূল কংগ্রেসের জন্যই 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ, যে কলেজগুলোতে একসময় লাইন দিয়ে ফর্ম তুলতে হতো এবং অনার্সে চান্স পাওয়া একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার ছিল, অনেক কঠিন ব্যাপার ছিল, সেই সমস্ত কলেজগুলোতে এই মুহূর্তে সিট ফাঁকা থাকছে, কেউ ভর্তি হচ্ছে না। জয়েন্ট এন্ট্রান্সে প্রথম দিকে র্যাঙ্ক করা, নিটে প্রথম দিকে র্যাঙ্ক করা ছেলেমেয়েরা কেউ রাজ্যে থাকছেন না, তারা বাইরে চলে যাচ্ছে, বাইরে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে বা আইআইটিতে পড়ছে বা এনআইটিতে পড়ছে, অর্থাৎ কেন্দ্র সরকারি ইনস্টিটিউটে পড়ছে, কিন্তু রাজ্যে তারা থাকতে চাইছে না। এটা প্রমাণ করছে।